Hello viewers, welcome my channel Cooking Crazy Life. আজ আমি তৈরি করব Potato sandwich. এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি প্রথমে বেসন গুলিয়ে নিব। বেসন করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এখন এই বেসন গুঁড়ার মধ্যে আমি হাফ টিস্পুনের অর্ধেক, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আর দিয়ে দিচ্ছি লবণ হাফ টিস্পুন। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিব। দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া। এবার এর মধ্যে এগুলোকে মিশিয়ে, শুকনো জিনিসগুলো সব একসাথে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা একবারে না দিয়ে আস্তে আস্তে দিব আর এটাকে মিশাতে থাকবো। একটা ঘন প্যাটার্ন তৈরি করব যাতে আমার স্যান্ডউইচটা এটার মধ্যে ডুবিয়ে তেলে ভাজতে পারি, স্যান্ডউইচের গায়ে যেন সুন্দরভাবে লেগে যায়। আমার বেসন গোলানো হয়ে গেছে। বেসনটা আপনারা কাঁটা চামচ দিয়ে গোলালে এটার ভিতর কোনো দলা ধরার সম্ভাবনা কম থাকবে। আর পানিটা অল্প অল্প করে দিয়ে দেখুন বেসনটা কীভাবে পড়ছে, এরকম একটা ঘন প্যাটার্ন তৈরি করব। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আমি এরকম সাইজের দুইটা আলুকে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে ভেঙে নিব। আলুগুলোকে ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়া হাফ টিস্পুন, গরম মশলার গুঁড়া হাফ টিস্পুনেরও অর্ধেক, আর দিয়ে দিব লবণ হাফ টিস্পুন পরিমাণ বা স্বাদ অনুযায়ী। পেঁয়াজ কুচি একদম মিহি কুচি করে নিয়েছি, একেবারে ছোট ছোট যতটুকু সম্ভব মিহি কুচি করে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিব 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে এগুলোকে আলতো করে, বেশি ম্যাশ করব না, আলতো করে এগুলোকে মিশিয়ে দিব। পেঁয়াজটা যদি বেশি এটাকে মাখি জোরে জোরে তাহলে এটা থেকে একটা পানি বের হয়ে যাবে। জাস্ট আমার মাখানো হয়ে গেছে। আর লাগবে ধনিয়া পাতার চাটনি বা সস। এই ধনিয়া পাতার চাটনি বা সসটা আমি বাসা তৈরি করেছি। এটা কিভাবে তৈরি করতে হয় এটা আমার চ্যানেল দেওয়া আছে। আমি এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সের নিচে ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন যারা এটা তৈরি করতে জানেন না। এটাকে এক সাইডে রেখে দিব। আর নিচ্ছি টমেটো কেচাপ, যে কোনো ব্র্যান্ডের টমেটো কেচাপ নিয়ে নেবেন।
এখানে আমি 2 পিস ব্রেড নিয়েছি, এগুলো সাইডগুলোকে কিন্তু কাটবো না, এভাবে থাকবে। এখন এক পিসকে সরিয়ে রাখছি, আরেক পিসের মধ্যে আমি আমার উপকরণগুলো লাগিয়ে নিব। প্রথমে দিয়ে দিব ধনিয়া পাতার সসটা, ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ধনিয়া পাতার চাটনিটা পুরো ব্রেডটাতে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, আরেকটা পিসেও লাগিয়ে নিয়েছি সেমভাবে। এবার এর মধ্যে দিয়ে দিব আলুর ভর্তা দিয়ে দিচ্ছি, পুরোটাতে ভালোভাবে লাগিয়ে নিব। আলু ভর্তাটা ভালোভাবে চেপে চেপে চামচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ। এই ব্রেডটাতে যেভাবে লাগিয়ে নিচ্ছি সেমভাবে আরেকটা ব্রেড একইভাবে তৈরি করে নিয়েছি, সেম আরেকটা তৈরি করে নিয়েছি। এবার দুটোকে অ্যাড করে নিব। এবার ব্রেডটাকে, বেসনটাকে একটু বিট করে আবার একটু ভালো করে বিট করে নিচ্ছি। এখন ডুবিয়ে দিব। একটা প্যানে তেল গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেসনে ডুবানো ব্রেড স্যান্ডউইচটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টেম্পারেচারটা একটু লোয়ে রাখা ভালো চুলার, তাহলে পুড়ে যাবে না। নইলে যদি একেবারে বেশি হাই হিটের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। হয়ে গেছে আমার Potato sandwich. এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, ভেতরটা দেখুন কতটা জুসি জুসি হয়েছে। সসের সাথে, টমেটো কেচাপের সাথে এটাকে পরিবেশন করতে পারেন। যদি এটার ভিতরে সব কিছুই দেওয়া আছে, এটা একাই 100। বিকালের নাস্তা জমে যাবে Potato sandwich তৈরি করলে। আমি এখানে বড় রুটির দুইটা স্যান্ডউইচ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতগুলো একইভাবে বানিয়ে নেবেন, যতগুলো ইচ্ছা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।